সাধারণত দুর্গাপুজো এবং কালীপুজোর পরে কার্তিক মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে জগদ্ধাত্রী পুজো অনুষ্ঠিত হয়। জগৎকে ধারণ করে আছেন যে দেবী, তাকেই বলা হয় জগদ্ধাত্রী বা বিশ্বব্রহ্মাণ্ডের ধারণকর্ত্রী রূপেও পূজা করা হয়। উত্তর পূর্বাঞ্চলে একই দিনে সপ্তমী, অষ্টমী, নবমী এবং দশমী পূজা অনুষ্ঠিত হয়। বৃহস্পতিবার নবমী তিথি উপলক্ষে সারা রাজ্যে পূজিত হচ্ছেন মা জগদ্ধাত্রী। এদিন আগরতলার উমামহেশ্বর মন্দিরের পাশাপাশি ফায়ার সার্ভিস এবং ত্রিনয়নী সামাজিক সংস্থাতেও সকাল থেকে শুরু হয়েছে জগদ্ধাত্রী পুজো। একই দিনে সপ্তমী, অষ্টমী, নবমী এবং দশমী পুজো অনুষ্ঠিত হবে বলে জানা যায়।
তিনি খুব মাতৃ সাধক ছিলেন। রামপ্রসাদ রামকৃষ্ণের মতোই, বামাক্ষ্যাপার মতোই মাতৃ সাধক ছিলেন। অষ্টমী দিন ভোরবেলা ব্রাহ্ম মুহূর্তে মা স্বপ্নে দয়ানন্দকে বললেন, "এই, তুই আমার পূজা করলি না কেন?" বলছে, "মা, তুমি কি আমাকে বলো নাই, কি করে তোমার পূজা করবো?" তিনি মাতৃ সাধক, আদ্যাশক্তি মায়ের সাধক তিনিও। তো বলছে, তো 3 দিন পূজা হয়, ঠিক আছে, আজকে অষ্টমী, ঠিক আছে, তুই আজকে অধিবাস করে নে, আর কালকে নবমী দিন তুই পরপর তিনবার পূজা করে নিবি, তাতে তোর সিদ্ধি পরিপূর্ণ হবে। দয়ানন্দে তিনি খুব আনন্দ শান্তি পেলেন মাতৃবাণী শুনে। মা বলে দিলেন যে, দেখ, পূজার কতগুলি সময় আছে, এই সময়গুলি একটু ফলো করবি। সমস্ত দিন 24 ঘন্টা, তিন রাত্রি মিলা 24 ঘন্টা হয়। তো ওর মধ্যে আটবার বিশেষ পূজা করতে হয়। একটা হচ্ছে দৈব মুহূর্তকালীন পূজা, মা বলছেন, এটা রাত্রি 12টা থেকে শুরু হয় এবং 3টা পর্যন্ত। ওই সময় সমস্ত দেবতারা মায়ের পূজা করে, মাতৃশক্তির আরাধনা সবাই করে। ওই দৈব মুহূর্তটা রাত্রি 12টা থেকে 3টা পর্যন্ত। এই সময় সমস্ত দেবতারা, মুনি ঋষিরা মায়ের আরাধনা করে। পরবর্তী সময়টা বলা হয় ব্রাহ্ম মুহূর্ত। এটা 3টা থেকে শুরু হয়, 4টা, 4:30 পর্যন্ত সময়টা। যে সময় মসজিদে আজান দেওয়া হয়, এটা ব্রাহ্ম মুহূর্ত সময় বলা হয়। আমাদের সমস্ত দেবালয়ে মঙ্গলারতি হয়। মা বলছেন, ওই সময় আমার একটা পূজা করবি। তারপর সূর্য দেবতা আকাশে প্রকাশিত হলে তখন তুই আরেকবার পূজা করবি। এটা প্রাতঃকালীন পূজা বলা হয়। তারপরে বলছেন, 8টা থেকে 9:30 পর্যন্ত একটা সময় আছে রে, ওটা পূর্বাহ্নকাল বলা হয়। ওই সময় একটু মায়ের পূজা, আমার পূজা করবি। আর 10:30 থেকে 11:30টার সময় আছে, ওই সময় আমার পূজা করবি, এটা মধ্যাহ্নকালীন পূজা। তারপরে আবার বিকাল 3টা থেকে অপরাহ্নকালীন পূজা, এটাও করে নিবি। সূর্য দেবতা অস্ত গেলে তখন সন্ধ্যাকাল শুরু হয়, তখন আবার পূজা করবি।